বন্ধুরা নমস্কার, আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এগুলো কুলেখাড়া, বাজারে গিয়ে জিজ্ঞেস করবেন, কুলেখাড়া শাক পেয়ে যাবেন। যাদের রক্ত কম, হিমোগ্লোবিন কম, তাদের জন্য এই শাকটা খুব উপকারী। সকালে খালি পেটে এই শাকটা সেদ্ধ করে নিয়ে ছেঁকে জলটা খাবেন। এই শাকে খুব তাড়াতাড়ি শরীরে ব্লাড তৈরি করে। হ্যাঁ, তবে সারা মাস ধরে খাবেন না, মাসে 7 দিন খান, তারপরে বন্ধ করে রেখে দিন। তারপরে আবার যদি মনে হয় যে অসুবিধা হচ্ছে, মনে হয় ব্লাডটা কমছে, বুঝতে পারছেন, তখন আবার 7 দিন খাবেন। এইভাবে করে গ্যাপ দিয়ে দিয়ে খান, সত্যি উপকার হয়। আমি নিজেও খাই, তাই জন্য বলছি। এখানে কুকারে আমি এক গ্লাস মাপে জল দিয়ে আমার হাতের আন্দাজ করে এক মুঠো আমি কুলেখাড়া শাক ধুয়ে দিয়ে দিলাম। এবার 3টার থেকে 8টা মতো সিটি মেরে আমি ঢাকনা বন্ধ অবস্থায় থাকবে। প্রেশারের সম্পূর্ণ গ্যাস যখন শেষ হয়ে যাবে, মানে শু শু করে প্রেশার, ওটা যখন বন্ধ হয়ে যাবে, তখন ঢাকনা খুলে আমি এই যে ঠান্ডা করে ছেঁকে নিচ্ছি। এখানে আমি 3টা গ্লাস নিয়ে নিয়েছি। এখানে আমার দুই মেয়ে আর আমি, আমরা তিনজনে খাবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলোতে একটা লাইক দিবেন। এই চ্যানেলে আমি আমাদের চলতি পথে লাগে এমন অনেক উপকারী ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখবেন, আপনাদেরও কাজে লাগবে। এটুকু বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।